সেই দিন ছিল নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ঘড়িতে তখন বাজছিল সাড়ে ছটা মতন। সেই দিন আমরা যাচ্ছিলাম আমাদের কলেজ থেকে একটা প্রোগ্রামে, যেটা অনুষ্ঠিত হচ্ছিল Agartala মুক্তধারা অডিটোরিয়ামে। তো আমাদের কলেজের অনেক ছাত্রছাত্রীরা সেখানে ছিলেন, সিনিয়র ছিলেন এবং আমরা তো ফার্স্ট সেমিস্টার ছিলাম, আমরা ছিলাম জুনিয়র, আমরা সবাই সেখানে গিয়েছিলাম। প্রথমবার আমরা সবাই একসাথে বন্ধু বান্ধব মিলে আমরা কোথাও গিয়েছিলাম এতটা দূর long journey করে। প্রথমে তো কোনো বন্ধু বান্ধবকে পাইনি, যে যার মতো করে ট্রেনে উঠে পড়েছিল। আমি আর আমার বান্ধবীও একটা ট্রেনে উঠে পড়ি, ট্রেনের একটা কামরায়। তো গিয়ে তো অনেকের সাথে দেখা হলো, তারপর অনেক মজা হলো। আর এখানে ও জল খাচ্ছিল, আমি চুপি চুপি একটা ভিডিও করে নিয়েছিলাম, ও সেটা জানতেই পারেনি। কিছুদিন আগেও কি হয়েছিল, আমি Agartala গিয়েছিলাম, সেই দিনও যাবার সময় আমি উইন্ডো সিটটা পাইনি, এবং সেই দিনও যখন গিয়েছিলাম Agartala, যাওয়ার সময় আমি উইন্ডো সিট পাইনি, কিন্তু আসবার সময় সেই দিনও পেয়েছিলাম। এবং সেদিন যখন ন তারিখ গিয়েছিলাম, সেই দিনও আসার সময় আমি উইন্ডো সিটগুলো পাই। আমি জানি না কেন আমার সাথে এরকমটা হয়, যাওয়ার সময় আমি পাই না, কিন্তু আসবার সময় আমি পেয়ে যাই। এটা কীভাবে পসিবল জানি না। যাই হোক, এই মানে ট্রেনের এই যে সাইড দিয়ে যাচ্ছিলাম, তখন যে এত সুন্দর ভিউ হচ্ছিল কি বলবো, প্রচণ্ড সুন্দর। তারপর আমরা Agartala লাস্ট স্টেশনে নেমে যাই, যেটা ছিল বাধারঘাট, এবং সেখানে নেমে আমরা হেঁটে হেঁটে স্টেশন থেকে বেরিয়েছিলাম। বেরিয়ে তো আবার চলে এসি মুক্তধারা অডিটোরিয়ামে আমরা চলে আসি। সেখানটায় অনেক মজা হয়েছিল, অনেক প্রচুর মজা হয়েছিল, সেটাও ভিডিও আসছে। তারপর আর কি হলের ভেতরে এসে আমি আর আমার বান্ধবী একটা সিটে বসে পড়ি এবং সেখানে বসে বসে আমরা বলছিলাম একে অপরকে, এসে চলে তো এলাম, কিন্তু এবার খাবো কি, কারণ কি আমরা সকালে বেরিয়েছিলাম এবং কোনো কিছু খাওয়া হয়নি আমাদের। আমি এখানটায় বসে চুল ঠিক করছিলাম এবং পেছন থেকে আমার এক বান্ধবী আমার দিকে তাকাচ্ছে, ও ভাবছে কি যে।
वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनीं पुल्लकुसुमित द्रुमदुरशोभिनीं सुभाषिणीं सुमधुरभाषिणीं सुखदां वरदां मातरं वन्दे।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
স্টুডেন্টস পাওয়ার, ছাত্র শক্তি। সবাইকে ধন্যবাদ। অর্থাৎ এক দেশ এক নির্বাচন কি, সেটাতে কি লাভ হবে? আর এই প্রোগ্রামটা সম্পূর্ণ যুব শক্তিদের উপর, বর্তমান এবং প্রাক্তন ছাত্র নেতৃত্বদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। আসলে ওয়ান নেশন ওয়ান ইলেকশন প্রদেশ কমিটি কি বার্তা দিতে চাইছে আমাদের জানতে হবে। আমরা যুবক এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনে যেহেতু বিল পাস হয় এবং চালু হয়, সেটাতে সব থেকে বেশি লাভদায়ক যুবকদের হবে। এবং একসাথে যদি বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন হয়, তাহলে আমাদের এই দেশের অর্থনৈতিক ব্যবস্থা ডেভেলপ হবে, এই দেশের উন্নত হবে। তার কারণ আমরা যদি একসাথে এক, আমাদের ভারতবর্ষের এমন একটা সিস্টেম চলছে, প্রতি বছর কোনো না কোনো রাজ্যের মধ্যে একের পর এক নির্বাচন কন্টিনিউ একটা প্রসেসিং চলছে, যার পরে সরকারের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে। আর আমাদের একসাথে যেহেতু ভারতবর্ষের নির্বাচনটা চলে আসে, সরকারের যেমন অর্থনৈতিক দিক থেকে ডেভেলপ হবে, দেশের নিরাপত্তার দিক থেকেও দেশ শক্তিশালী হবে।
ছাত্র যুবদেরকে নিয়ে কনফারেন্স। আমাদের আমার গলা বসে আছে, তারপর আমি চেষ্টা করছি সজোরে বলার জন্য। আমি প্রত্যেককে অনুরোধ করব, ভারত মাতার জয়ধ্বনির মাধ্যমে অশুভ শক্তির পতন হয়, শুভ শক্তির জয় জয়কার হয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমার পরবর্তীতে অনেক বক্তারা আছেন, ওনারা বিস্তারিত আলোচনা করবেন। আমি কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন আমাদের দেশে কেন প্রয়োজন, এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের ফলে দেশের কি লাভ হবে, দেশের সাধারণ মানুষের কি উপকারে আসবে, আমরা যারা ছাত্র যুব
One nation one election से हम लोगों को ये चुनाव प्रक्रिया से क्या लाभ होगा, ये क्यों लाना चाहिए, इस विषय पर हम आप लोगों को आप लोगों से बात करने के लिए ही ये मीटिंग यहाँ पर बुलाया गया है। Actually one nation one election, one nation one nation means हम लोगों का इंडिया ही नेशन है और वन इलेक्शन एक ही निर्वाचन होगा, ऐसा नहीं है। किसी किसी में हम लोगों का ये मिसकॉन्सेप्ट है कि वन एक ही इलेक्शन होगा, नहीं, एक साथ।
ত্রিপুরা প্রদেশ কমিটির ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যিনি কনভেনার বন্ধুবর প্রণব পুরকায়স্থকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন বরণ করার জন্য অনুরোধ করছি জিতু কলিতাকে, এক দেশ এক নির্বাচনের যিনি কেন্দ্রীয় প্রভারী আছেন।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे, जय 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 हे।
A few moments later.
খা খা খা। খাবে। এখানে আমি ভিডিও করছিলাম আর ও বারবার মুখ ঘুরিয়ে নিয়েছিল। তো আমরা যেখানে প্রোগ্রাম করেছিলাম, মানে যেখানে আমাদের প্রোগ্রামটা প্রথমে অনুষ্ঠিত হয়েছিল ওয়ান নেশন ওয়ান ইলেকশনের, তারপর সেটা শেষ হওয়ার পর সেখানে রাত্রিবেলা ছিল টিচার্স ডে সেলিব্রেশন। জানি না সেটা কোন স্কুল বা কোন কলেজ থেকে অর্গানাইজ করা হয়েছে। তো ওটার জন্য স্টেজটা মানে স্টেজটাকে আবারও প্রিপারেশন করা হচ্ছিল, নতুন করে প্রিপেয়ার্ড, মানে আগে তো ছিল এক অন্য একটা লুক, তারপরে পুরো ডিফারেন্ট একটা লুক এনে দেওয়া হয়েছিল ওই স্টেজটাকে। তো সেগুলার কাজ চলছিল এখানে। তো আমরা সেখানে খেয়ে দিয়ে এসে সেখানে বসে একটু রেস্ট করছিলাম, কারণ কিছুক্ষণ বাদে আমাদের আবার বাস চলে আসে এবং আমরা তারপরে আবার Agartala স্টেশনে চলে যাই। তো তার জন্য আমরা সেখানে বসে, মানে আমাদের টিম মেম্বার সবার খাওয়া কমপ্লিট হয়নি সেই সময়, তাই জন্য আমরা সেই হলটায় বসেছিলাম এবং বসে বসে স্টেজ প্রিপেয়ার করা হচ্ছে সেগুলো দেখছিলাম বসে।
Twelve seconds later.
তারপর আমরা হল থেকে বেরিয়ে বাস স্টপে চলে আসি, যেখানে আমাদের বাসটা অপেক্ষা করছিল আমাদের জন্য।
Anakshi, ওই Anakshi, তুই আমার খুব ভালো বান্ধবী, তুই যে গাড়ি তার দিব গাড়ি তোর যা।
তুই আমারে গাড়ি দিবি আর হইছে।
তুই যা যে গাড়ি তার দিব, আমি কইছি তো গাড়ি তোর, বিশ্বাস হয়নি আমার উপরে। এ বলো না তাই বলক বানাই না কিছু বলক ভি না বড়া ভি, আমি বললাম ভি ফর বলক বানা।
পাগল আমি কি করতাম? ডিডিং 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 ইয়ারে গো দেখ গিয়ে দাঁড়াইতাছে তিন মাইল লাগে পাশের বার।
One eternity later.
मुझसे प्यार करती है या नहीं करती है? नहीं, तेरा मुझसे प्यार है या नहीं है? देख, अगर तू ऐसे करेगी ना तो मैं वैसे करूंगा, और अगर तू वैसे करेगी ना तो मैं ऐसे करूंगा।
ওই একটা একটা রইছে তোমরা। আমরা ওই নেট করলি সব ভাই।
তোর ব্যাগটা আমার পেটে ঢুকে গেছে, তোর ব্যাগটা আমার পেটে ঢুকে লেট করলি সব। ব্লক
সিদ্ধার্থ একটু চা।
Yes guys.
এখানটায় আমরা প্রচুর মজা করছিলাম এবং ও তো কি বলবো, এমন এমন সব কথা বলছিল, হাসতে হাসতে তো পুরো আমার পেট ব্যথা হয়ে গেছিলো। মানে প্রচণ্ড মজাদার কথা বলছিল।
মদ খাইছে, খাইছে না খাইছে, রো মারছে রো।
चंदनिया छुप जाना रे, क्षण भर को लुक जाना रे, निंदिया आँखों में आए, बिटिया मेरी सो जाए। निंदिया आँखों में आए, बिटिया मेरी सो जाए।
কবে?
সব ব্লগার বি লাইক মানে নাকশিও কয়েকদিন মানে এনাক্ষিও কইব যে गाइस मैं अभी मैंने एनाक्षी को गाइस मैं अभी हगने जा रहा हूँ गाइस, गाइस मैं हगने जा ओ गाइस मैं हगने जा रहा हूँ गाइस।
ইতা Anakshi Deb সার্চ কর পাইবে।
তারপরে কিতা গাইস মায়া মারে মারি দিছে গাইস, মায়া মারে পিছে দিছে গাইস, বাবাই আমারে কুত্তার মতো মারছে। তারপরে I love dad guys. আমার না আজকে আগাটা প্রচন্ড কষা হয়ে গেছে।
মানে যেটা মুখে আয় ওটা কই দে।
ব্লগার বি লাইক ব্লগার এটাই গাইস, দাঁড়া একটু গাইস, গাইস আমি গাড়ি লওয়ার প্ল্যান করলাম পরের দিন, ওই দে পরের দিন গাইস গাড়ি লইলুম, প্ল্যানটা ফাইনাল হয়ে গেছে গাইস।
পাইছস রে? হ্যাঁ, ওই ওই পাইছস নি?
ওই দে
সাবস্ক্রাইব করছস নি? দেখি দেখি। গুড।
তারপরে ওই দে পরের দিন গাইস আমরা গাড়ি দেখা দিলাম। আবার পরের দিন গাইস গাড়িটা একটা ফাইনাল করিয়ে আইছি সারপ্রাইজ। পরের দিন গাইস গাড়ি লই লিছি গাইস, গাইস গাড়ির আনবক্সিং গাইস, গাড়ির স্টিকার লাগাই গাইস, গাড়ির স্টিকার লাগাই দিলাম গাইস, গাড়ির চাক্কা খুব পাঞ্চার হয়ে গেছে
গাড়ির আনবক্সিং এগো দেখার নাটক কোন জায়গা থেকে।
গাইস, গাড়ির মধ্যে চব্বিশ ঘন্টা আমরা খাটাই গাইস।
আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে তোমাদের সাথে একটি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তাহলে দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।